বর্ষার প্ৰাৰ্থনা কবি জসীমউদ্দিন। বেলা দ্বিপহর, ধু ধু বালুচর, ধূপেতে কলিজা ফাটে, পিয়াসে কাতর। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই। আসমান হইল টুডা টুডা, জমিন হইল ফাডা। মেঘরাজা ঘুমাইয়া রইয়েছে, মেঘ দিব তোর কেডা। আলের গরু বাইন্দা গিরস্ত মরে কাইন্দা, ঘরের রমণী কান্দে ডাইল খিচুড়ি রাইন্দা। আম পাতা নড়ে চড়ে, কাডল পাতা ঝরে, পানি পানি কইরা বিলে পানি কাউরি মরে। ফাইটা ফাইটা রয়েছে যত খালা বিলা নদী, জলের লাইগা কাইন্দা মরে পঙ্খী জলধি। কপত কপতি কান্দে খোপেতে বসিয়া, শুকনা ফুলের কড়ি পড়ে ঝরিয়া ঝরিয়া।